বন্ধুরা, শরীরটা খারাপ বলে একটু ভিডিওটা বানাতে দেরি হয়ে গেল। যাই হোক, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রিট্রেসমেন্ট যদি দেখেন ওপরের দিকে গ্যাপ আপে ছোটোখাটো খুলেছে, সেক্ষেত্রে ভাববেন না যে এইটা ওপরের দিকের জন্যই মুভ দিতে পারে, বা এখান থেকে যে তলার দিকে যদি পড়েও সেটা সেই ক্ষেত্রে রিট্রেসমেন্টটা কিন্তু দেখা দরকার। আর কি বলেছিলাম যে রিট্রেসমেন্ট হতেও পারে, কিন্তু এটা যদি দেখা যেত আজকের দিনে এই যে সুইং লোটা ছিল এটা যদি ব্রেক করে দিত এবং তলার দিকে যদি চলতে শুরু করতো, তাহলে কিন্তু আলটিমেট এই রানটা উপরের দিকে যেটা দেখতে পেয়েছেন সেটা কিন্তু দেখতে পেতেন না। আজকের দিনে কিরম ছিল, রেঞ্জ বাউন্ড টাইপেরই একটা মুভমেন্ট হবার কিন্তু বাজার চেষ্টা করেছিল। প্রথম দিকে যদি দেখেন যে এখান থেকে স্ট্রেট কিন্তু এটা ফল হয়েছে, তারপর ওঠার চেষ্টা করেছে, তারপর আবার পড়েছে, আর তলার দিকে এই যে লোটা আছে এই লোটাকে ব্রেক করতে পারেনি। সেক্ষেত্রে উপরের দিকের জন্য সুন্দর আজকের দিন একটা ট্রেড কিন্তু বেরিয়েছে। যারা টেকনিক্যালটা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, ঠিক এই বটম থেকে কিন্তু আজকের দিনে এত দূর পর্যন্ত এক টানা কিন্তু ট্রেড আজকের দিনে বার করা সম্ভব হয়েছে। তারপর যদি দেখেন উপরের দিকের জন্য এই মুভটা হয়েছে, এই মুভটাতেও কিন্তু ট্রেড হয়েছে, কিন্তু পার্সোনালি যদি বলেন তাহলে কিন্তু আমি সরি পার্সোনালি যদি বলেন তাহলে আজকের দিনে কিন্তু আমি এই ট্রেডটা করতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। এই ট্রেডটা বেরোনোর পর সরি এই ট্রেডটা বেরোনোর পর আজকের দিনে কিন্তু আর ট্রেড কিন্তু কিছু করিনি। তারপর দেখেইছেন বাজার এখানে কিন্তু পঁচিশ হাজার একশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত গিয়েছিল। এখান থেকে কিন্তু আবার তলার দিকে পড়ে তলার দিকে একদম কন্টিনিউয়েশনের সঙ্গে তলার দিকে এসছে, এবং যেখানে লো করেছে সেটা হচ্ছে পঁচিশ হাজার পনেরো এই জায়গাটার কাছাকাছি, আর যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে পঁচিশ হাজার বাহান্ন। আজকে মুভমেন্ট মোটামুটি ছিলই, কালকের দিনেও ভিডিওতে বলে বলেছি আপনাদের যে মুভমেন্ট মোটামুটি পাবেন, কারণ চোদ্দো পনেরো ষোলো যখন ইন্ডিয়া ভিক্স থাকবে সেখানে মুভমেন্ট হওয়ার চান্সই থাকে, কিন্তু আগস্ট মাসে বলুন বা সেপ্টেম্বরের একদম শুরুতে বলুন সেখানে কিন্তু মুভমেন্ট খুব একটা বেশি ছিল না বাজারের মধ্যে। সেখানে কিন্তু নয়েজ ট্রেড দেখেছি, এবং এখান থেকে কি দেখতে পাচ্ছি যে বাজারে এখানে একটা ডিপ হয়েছে, কিছুটা হলেও ডিপ হয়েছে। তারপর কি দেখতে পাচ্ছি যে বাজার এখান থেকে যখন উপরের দিকে যাচ্ছে সেক্ষেত্রে আগের দিনেও কিন্তু নয়েজ ছিল, তা সত্ত্বেও ট্রেডেবল মুভ কিন্তু ছোটো ছোটো বেরিয়েছে। আর আজকের দিনে যারা সিঙ্গেল এইসব জায়গা থেকে ট্রেড ধরে আছেন সেটা লম্বা হয়তো দেখতে পেয়েছেন, কিন্তু টেকনিক্যালি যদি বলেন সেই মুভটা কিন্তু এত দূর পর্যন্তই নিয়ে নেওয়া সম্ভব ছিল। তারপর হয়তো আবার এন্ট্রি করা যেত বাজারের মধ্যে, তারপর শর্টের দিকেও আপনারা হয়তো যারা টেকনিক্যালটা শিখেছেন শর্ট করতে পেরেছেন পঁচিশ হাজার একশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি থেকে, এবং তলার দিকে পর্যন্ত আপনারা ধরতে পেরেছেন। এবং এখানে থেকে কিন্তু বোঝা যাচ্ছে কি বাজার এই যে সুইং লোটা যদি না ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু আবার উপরের দিকে যেতে পারে। সেক্ষেত্রে পঁচিশ হাজার একশো কুড়ি তিরিশ এইটা কিন্তু আবার একটা ডবল টপ টাইপের করতে পারে, সেখান থেকে বাজার পড়তে পারে। আবার এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে।
এইটুকুনি কিন্তু বোঝা যাচ্ছে। পার্সোনালি যদি বলেন তাহলে এখান থেকে ওপরের দিক আর ওপর থেকে এই তলার দিক, এই ট্রেডটা কিন্তু আজকের দিনে শরীরটা খারাপের জন্য করতে পারিনি, এই এক ট্রেড রেডি করছিলাম। তারপর যদি দেখেন যে আজকের দিনের জন্য বাজারের মধ্যে মোমেন্টাম কখন আসে, বাজারের মধ্যে মোমেন্টাম আসে কিন্তু ঠিক এই জায়গাটা দেখার পর থেকে, তারপর থেকেই কিন্তু মোমেন্টাম লাগাতার চালু হয় এবং সুন্দর প্রফিট দেওয়া কিন্তু শুরু হয়ে যায়। বাজার যখন এই তলা থেকে উপর দিকের জন্য ঘুরছিল সেখানে তো পয়েন্ট গেন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে এখান থেকে যখন উপরের দিকের জন্য যাচ্ছিল বাজার, সেক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে বাজারের মধ্যে কিন্তু অপশান প্রাইসগুলো সেরমভাবে পারছিল না। বাজার যদি একটুখানি তলার দিকে মুভ করে সেক্ষেত্রে অপশান প্রাইসগুলো কিন্তু অনেকটা করে পড়ে যাচ্ছিল। ফাইনালি এই জায়গাটা ব্রেক করে দেওয়ার পর, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো সত্তর, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করার পর এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড কিন্তু আজকের দিনে পাওয়া গেছে এবং সুন্দর কিন্তু হোল্ড করা গেছে। আজকের দিনে আমি এতটা হোল্ড করেছি তার মানে এই নয় যে এই লেভেলটাকেও হোল্ড করা যায় না বা এই লেভেলটাকে হোল্ড না করেই কিন্তু আপনি ছেড়ে দেবেন, কারণ এইখান থেকে বুঝতে হবে যে বাজারে কিন্তু টেকনিক্যাল অনুযায়ী যদি আপনি প্লে করেন তাহলে কিন্তু বাজার একবারের জন্য এই তলার দিকে যে এন্ট্রি হয়েছে একবারের জন্য কিন্তু আজকের দিনে এক্সিট করায়নি। এইটা কিন্তু মনে রেখে তবেই কিন্তু ট্রেড করতে হবে এবং যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কি বলতে চাইছি। এবার এখানে আজকের দিনে যে হাইটা দেখেছেন সেটা হচ্ছে ঠিক এইখানটাতে একটা, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো উনতিরিশ তিরিশ এই জায়গাটা, আর লো যেটা দেখেছেন সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে পঁচিশ হাজার পনেরো। তার মানে বাজারের রেঞ্জ কিন্তু কালকে যদি ফ্ল্যাট করলে বা ছোটোখাটো গ্যাপ আপ বা ছোটোখাটো গ্যাপ ডাউন করলে তাহলে কিন্তু বাজারের রেঞ্জ এটাই। যদি কোনো কারণে দেখি একটু বড় সড়ো গ্যাপ আপ হয়ে গেছে, ঠিক পঁচিশ হাজার একশো তিরিশ এই লেভেলটার ওপর সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে মুভমেন্ট ওপরের দিকের জন্য হবে। এবার এখানে গিয়ে কি দেখতে হবে যে কোথায় গিয়ে মোমেন্টাম লস করছে। কারণ কি? কারণ এইখানে মুভমেন্ট পাওয়ার কারণ হচ্ছে এই জায়গাটা দেখুন ভালো করে, এখানেও যখন পড়েছিল কিন্তু স্ট্রেট তলার দিকে পড়েছিল, এখানে কোনো রকম কিন্তু রেজিস্ট্যান্সের কাজ করেনি, মানে এরকম তলার দিকে উঠ পড়ে আবার ওপরের দিকে উঠে তারপর আবার তলার দিকে পড়েছে, এরকম কিন্তু হয়নি, সেই জন্য কিন্তু মোমেন্টামটা পেয়েছেন। কিন্তু এই জায়গায় যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে মোমেন্টাম পেতে পারি কত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো সাতাত্তর আটাত্তর এই জায়গাটার কাছাকাছি বা দুশো এই জায়গাটার কাছাকাছি। একবারেই যদি মর্নিংয়ে খোলে খোলে যদি দেখা যায় যে পঁচিশ হাজার একশো তিরিশের ওপর কনস্ট্যান্ট সাস্টেন করছে, সেক্ষেত্রে পঁচিশ হাজার একশো আশি থেকে দুশো পর্যন্ত মোমেন্টামের সঙ্গে যেতে পারে। তারপর কি হবে, নয়েজ চলে আসবে। কারণ কি? কারণ হচ্ছে এইখানে দেখতেই পাচ্ছেন বাজারের মধ্যে নয়েজ ছিল, তো এখানেও নয়েজ থাকবে। ফাইনালি পঁচিশ হাজার দুশো এটাকে ক্রস করার পর কিন্তু এই এত দূর পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ থেকে ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এর ওপর কিন্তু আর দেখা যাবে না। এবার এখানে কি দেখা যাচ্ছে, আজকের দিনের রেঞ্জ অনুযায়ী বেরোচ্ছে বাজারে যে রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু মিক্সড একটা সিচুয়েশন থাকবে। সুতরাং যদি দেখা যায় যে ছোটোখাটো গ্যাপ আপ খুলেছে পঁচিশ হাজার আশি একশো এর কাছাকাছি গেছে বা একশো তিরিশের কাছাকাছি গেছে, আর লেভেলটা ব্রেক করতে পারেনি, গ্যাপ আপেই খুলুক বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে যাক, যদি ব্রেক না করতে পারে তাহলে কিন্তু তলার দিকের জন্য বেরোবে ট্রেড এবং স্ক্যাল্পিং আকারে এই ওপর থেকে এতদূর পর্যন্ত পাবেন। যদি গ্যাপ আপেও খোলে, খোলার পর রিভার্সাল সাইন দেখেন তো স্ট্রেট শর্ট করতে পারছেন, আর ফ্ল্যাট খুলে যদি উপরের দিকে পাঁচ দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে চলে যায় তারপরেও কিন্তু রিভার্সাল সাইন দেখলে তলার দিকে শর্ট করা যেতে পারে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পনেরো, তাহলে কিন্তু স্ট্রেট তলার দিকে বাজার পড়বে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো ছিয়ানব্বই বা নশো ধরতে পারেন। এখানে এসে বাজারের মধ্যে কিন্তু নয়েজ চলে আসবে। কারণ কি? কারণ হচ্ছে এই যে তলার যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এখানে একটা, তারপরে সুইং লো দেখতে পাচ্ছেন এখানে একটা, মানে তিরিশ পঁয়ত্রিশ পয়েন্টের মধ্যে এক একটা করে সুইং লো তৈরি হচ্ছে। সুতরাং এই জায়গাটায় আসার পর মোমেন্টামের সঙ্গে যদি চলে তাহলে ফার্স্ট হয়তো এত দূর পর্যন্ত চলে আসতেই পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সাতষট্টি পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, পঞ্চাশ এই জায়গাটা যদি বলেন পঞ্চাশ চল্লিশ এই জায়গাটা। আর যদি দেখা যায় যে এর কাছাকাছি এসেই বাজার একবার থমকে দাঁড়িয়ে গেছে, তাহলে প্রফিট যেটা হবে সেটা একবার স্কোয়ার আপ করে নেবেন। স্কোয়ার আপ করে নেওয়ার পর যদি দেখেন যে নেক্সট টাইম আবার লেভেলটাকে একটা রিট্রেসমেন্ট নিয়ে ব্রেক করছে, সেক্ষেত্রে টার্গেট এইটুকুনি ফার্স্ট রাখবেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো উনসত্তর। এবং এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে তাহলে এতদূর পর্যন্ত চলে আসবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই জায়গাটায় এসে কিন্তু নয়েজ ক্রিয়েট করবে এবং প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে ফার্স্ট হাফের মধ্যে কোন কতটা পর্যন্ত তলার দিকে আসছে। আর যদি আসেও এবং প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে তো কন্টিনিউয়েশন ট্রেড হবে কিনা বা রিভার্সাল হবে কিনা সেইটা কিন্তু জানতে হবে। তারপরে কিন্তু ট্রেড এখান থেকে সেকেন্ড হাফে বেরোবে, আদারওয়াইজ কিন্তু বেরোবে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও আজকের দিনে দেখেছেন গ্যাপ আপে খুলেছে, ফার্স্ট ক্যান্ডেলেই সাস্টেন করতে পারেনি এবং তলার দিকে এসছে। তারপরের ক্যান্ডেল পাঁচ মিনিটে দেখছেন একটু উপরে যাওয়ার চেষ্টা করেছে, তারপর একদম স্ট্রেট তলার দিকে। এইখানে যে মুভটা হয়েছে এইটা হয়তো আজকের দিনে পসিবল হয়নি নেওয়া, কিন্তু তারপরে অনেকগুলো ছোটো ছোটো স্ক্যাল্পিং টাইপ ট্রেড বেরিয়েছে এবং ট্রেড করা কিন্তু আপ সাইডের জন্য একটা সুন্দর মুভমেন্ট আমরা আজকের দিনে দেখতে পেয়েছি। ঠিক এই জায়গাটা থেকে একটা পেয়েছি এত দূর পর্যন্ত, তারপরেও ট্রেড বেরিয়েছে স্ক্যাল্পিং আকারে, কিন্তু শরীরটা খারাপের জন্য আর আজকের দিনে ট্রেড করতে পারিনি। এবার ব্যাঙ্ক নিফটিতে দেখতেই পাচ্ছেন যে নিফটি যতটা উপর থেকে তলায় পড়ে গেছে ব্যাঙ্ক নিফটি কিন্তু ততটা পড়েনি। তাহলে লাস্ট সুইং লো আর হাই এটাকে যদি মার্ক করে নেন তাহলে হচ্ছে ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত। যদি দেখা যায় যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে একান্ন হাজার তিনশো ষাট পঁয়ষট্টির ওপর কনস্ট্যান্ট সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু টার্গেট কত দূর পেতে পারেন, এই যে গ্যাপটাও ফিল হবে এবং ওপরের দিকে কিন্তু আপনারা এত দূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো।
এর কাছাকাছি গিয়ে মোমেন্টাম একবার লস হবেই হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন নয়েস। তো এখানে গিয়েই একবার দেখবেন যে একান্ন হাজার পাঁচশোর কাছাকাছি বা একান্ন হাজার পাঁচশোটা ক্রস করার পর একান্ন হাজার পাঁচশো কুড়ি এইসব জায়গায় গিয়ে মোমেন্টাম একবার লস হবে। মোমেন্টাম লস হয়ে যাওয়ার পর বাজারকে রিট্রেসমেন্ট হতে দেবেন। তারপর যদি আবার একান্ন হাজার পাঁচশোকে ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে আপনারা একান্ন হাজার ছশো চল্লিশ, ছশো আশি, সাতশো, সাড়ে সাতশো পর্যন্ত মোমেন্টামের সঙ্গে যা ট্রেড বেরোবে সেটা করতে পারেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখবেন, তো রিভার্সাল সাইন দেখলে শর্ট করা যেতে পারে। এবং মর্নিংয়েই যদি একটু বড় সড়ো গ্যাপ আপ হয়ে যায় একান্ন হাজার পাঁচশোর কাছাকাছি করলে, আর ওপরের দিকে যদি চলতে না পারে বা ইন্টারেস্ট না দেখায়, তাহলেও যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে শর্ট করা যেতে পারে। সেক্ষেত্রে সুন্দর একটা ট্রেড কিন্তু শর্ট সাইডে বেরোবে এবং ওপর থেকে তলায় পড়ার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু আপনারা হোল্ড করতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একান্ন হাজার একশো চুয়াত্তর, সেক্ষেত্রে কিন্তু বাজার তলার দিকে আসবে, ডাইরেকশন অনুযায়ী হয়তো ঠিক থাকবে। যদি মর্নিংয়েই দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে শাসন করছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং আকারের ট্রেড আপনারা একান্ন হাজার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নশো ষাট এই জোনটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পারেন। ঠিক এই সুইং লোটা থেকে এই সুইং লোটা এই মধ্যে কিন্তু আপনারা একটা মোমেন্টাম ট্রেড দেখতে পারেন। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সময় খুলেছে একান্ন হাজার একশো চুয়াত্তর সত্তর এই জায়গাটা ব্রেক করে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, তাহলে মোমেন্টামের সঙ্গে এর মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে বাজার দাঁড়াবে। আর যদি তারপর দেখা যায় যে এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিয়েছে, নেওয়ার পর আবার লেভেলটাকে বা সুইং লোটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু বাজার পড়বে এবং টার্গেট হিসাবে আপনারা পেতে পারেন এইখানে ফার্স্ট, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ চল্লিশ এই সুইং লোটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে ফার্স্ট হাফের মধ্যে ঘটছে নাকি সেকেন্ড হাফের মধ্যে ঘটছে, প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউয়েশন ট্রেড থাকছে নাকি রিভার্সাল ট্রেড থাকছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডটাকে এখানে সাজাতে হবে। কারণ এখান থেকেও আপনারা রিভার্সাল পেতে পারেন, আবার এইসব জায়গা থেকে কন্টিনিউয়েশন ট্রেডও হতে পারে প্যাটার্ন ওয়াইজ। যদি কন্টিনিউয়েশন ট্রেড বেরোয় তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত টার্গেট আসতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো পঁচাত্তর। আর যদি দেখা যায় যে রিভার্সাল হিসাবে ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে এইসব জায়গা থেকেই কিন্তু রিভার্সাল আপনারা দেখতে পারেন। উপরের দিকের জন্য টার্গেট হবে এই জোনটার কাছাকাছি এবং এর উপরেও হতে পারে। এটা কখন ঘটছে সেটার উপর নির্ভর করছে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এটাকে ব্রেক করেছে, করার পর এত দূর এসছে, তারপর এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে কিন্তু এত দূর পর্যন্তই টার্গেট পাবেন। সেখানে ডাইরেকশন হয়তো ঠিক থাকবে। অফ পিন পয়েন্টে যারা স্ক্যাল্পিং করতে পারেন তারা হয়তো ট্রেড বার করতে পারবেন, একটু বেশিক্ষণ যারা হোল্ড করেন তারা কিন্তু ট্রেড বার করতে পারবেন না বা সেখানে এন্ট্রি করতেও যাবেন না বা বেশিক্ষণ হোল্ড করতেও যাবেন না। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট করে নিয়েছে এই লেভেলটা, তারপর এখান থেকে সেকেন্ড হাফের জন্য রেডি হচ্ছে, রিভার্সাল দিচ্ছে, তো সেইখানে কিন্তু আপনারা ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে এত দূর, এবার এর ওপর যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ আপনারা হোল্ড করতে পারেন এবং স্টপ লসটাকে ট্রেল করতে পারেন। যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।